আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে রয়েছো, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে অষ্টম শ্রেণীতে ছিলে এবং দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে উঠেছ, তাদের কিন্তু আবার সে আগের কারিকুলামের বই বেরিয়েছে। তো এইখান তোমাদের আমি আজকে দেখাবো তোমরা কিভাবে এই নবম দশম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের গাইড বই কিভাবে ডাউনলোড করবে। তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে এই যে একটা কিন্তু পিডিএফ আমি ওপেন করছি, তো আমি দেখাচ্ছি তোমাদের। তো এই যে তোমাদের কিন্তু পিডিএফটা ওপেন হয়ে গেছে। পিডিএফটা কিন্তু ওপেন করলে তোমাদের এরকম দেখাবে। তো দেখো আমি প্রথম থেকে একবার দেখাচ্ছি। এখানে টোটাল দুইশো আশিটা দুইশো আট পৃষ্ঠা রয়েছে। তোমাদের যে জেনারেল ম্যাথ বুক রয়েছে, এটা কিন্তু হায়ার ম্যাথ না, মানে জেনারেল যে ম্যাথ বুকটা রয়েছে সেই ম্যাথের কিন্তু গাইড বই এটা। তো আমি আস্তে আস্তে দেখাচ্ছি। দেখো তোমাদের কিন্তু প্রথম অধ্যায় পাবা বাস্তব সংখ্যা, অধ্যায় একে। এই গাইডে কিন্তু সেটাই রয়েছে, প্রথমে কিন্তু বাস্তব সংখ্যা। তো আমি আস্তে আস্তে নিচে দেখাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এই গাইড বইটা, দেখতে থাকো। তো গাইডের আরও একটু নিচে গেলে তোমরা এরকম দেখতে পারবে তোমাদের অধ্যায় একে যেই অনুশীলনী রয়েছে, অনুশীলনীর সমাধানগুলো এই গাইড বইয়ে রয়েছে। তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ জেনারেল ম্যাথ বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত যে যতগুলো অধ্যায় রয়েছে সবগুলো অধ্যায়ের কিন্তু এইখানে তোমরা সমাধান এবং সলিউশন পেয়ে যাচ্ছ। দ্বিতীয় অধ্যায় কিন্তু তোমাদের সেট রয়েছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে সেটের অঙ্ক সব অনুশীলনীর সমাধান এই গাইড বইয়ে রয়েছে, সৃজনশীল অঙ্ক রয়েছে, তোমরা এগুলো দেখে ট্রাই করতে পারবে বাসায় বসে। তো চলো এবার দেখে নেওয়া যাক তোমরা কিভাবে এই পিডিএফটা ডাউনলোড করবে। নিয়ম কিন্তু একই, আমি আমার একটা পূর্বের আপলোড করা ভিডিও দিয়ে তোমাদের বোঝানোর জন্য দেখাচ্ছি। তো তোমরা ভিডিওতে এরকম মোর অপশনে ক্লিক করবে। তো দেখো আমি কিন্তু মোর অপশনে ক্লিক করছি। মোর অপশনে ক্লিক করলে কিন্তু তোমরা আবার একটা মোর অপশনে ক্লিক করবে, দেখতে পারবে, ওখানে ক্লিক করবে। তো দেখো মোর অপশনে ক্লিক করলে তোমরা এইখানে যে অনেকগুলো লেখা শুরু হবে, এটাকে ডেসক্রিপশন বক্স বলে। তো এখানে থেকে যে নীল রঙের একটা লিঙ্ক রয়েছে এখানে ক্লিক করবে। তো তোমরা কিন্তু এই নীল কালারের এই অপশনে অর্থাৎ মানে এই লিঙ্কে ক্লিক করলে এরকম একটা পেজ শো করবে। তোমাদের কিন্তু এখানে অন্য গাইড দেখাবে, অর্থাৎ আমি এতক্ষণ যে গাইডটা দেখালাম এটা আমার যেহেতু আগের ভিডিওতে আমি এই ভিডিও দিয়ে বোঝানোর জন্য তৈরি করছি। তো তোমরা এরপরে উপরে এখানে একটা ডাউনলোড অপশন দেখতে পারবে, এই যে আমি লাল করে দিচ্ছি, এই ডাউনলোড অপশনে ক্লিক করলেই কিন্তু তোমাদের পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।